ঠান্ডার সমস্যায় বাচ্চাকে প্রতিনিয়ত গ্যাস দিতে হচ্ছে, নেবুলাইজড করতে হচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে আপনার বাচ্চার, বয়স্ক বাবা মা তাদের শ্বাসকষ্ট হচ্ছে, তাদের জন্য নিয়ে আসলাম ইউচেক ব্র্যান্ডের মিডিয়া ব্র্যান্ড, খুব ভালো এবং উন্নত মানের ফ্লো সম্পূর্ণ এই নেবুলাইজার মেশিনটি। এটা খুব সুন্দর এবং ভালো মানের ইউরোপিয়ান টেকনোলজিতে তৈরি নেবুলাইজার, মেড বাই ইউরোপিয়ান, এখানে লেখা আছে মেড ইন পিআরসি। এটা MMD মানে মিডিয়া কোম্পানির এই প্রোডাক্টটি। এটি খুব ভালো মানের, ফ্লোটা খুব সুন্দর এবং এটার মধ্যে ফিল্টার দেওয়া আছে, এই ফিল্টারগুলো চেঞ্জ করতে পারবেন। এটা অন অফ সুইচ দেওয়া আছে এবং মডেলটা খুব আকর্ষণীয় এবং এটার মধ্যে তিনটি মাস্ক দেওয়া থাকবে অরিজিনালি, ছোট বড় বাচ্চা বয়স্ক সবার জন্য মাস্ক দেওয়া থাকবে। তিন বছরের ওয়ারেন্টি পাবেন এই প্রোডাক্টটি, তিন বছরের ওয়ারেন্টি পাচ্ছেন আপনারা। তো আপনারা যারা আমাদের থেকে পাইকারি এবং খুচরা সংগ্রহ করতে যাচ্ছেন, ফোন দিয়ে আমাদের থেকে দামটা জেনে নেবেন। আমরা সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি, শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। এবং যারা পাইকারি নিতে যাচ্ছেন কোয়ান্টিটির উপরে সামথিং কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কুরিয়ারে দিয়ে প্রোডাক্ট বুঝে নেবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।